এর সাথে করছে কিছু হাঁস মুরগি পালন, নিজেদের পুষ্টির চাহিদা হতেছে পূরণ। এরপরেও কিছু আয় হচ্ছে এসব থেকে, ভাই বোন সহ সহায়তা করছে মা বাবাকে। তারা নতুন করে জীবনটাকে,
নতুন করে জীবনটাকে,
নতুন করে জীবনটাকে করছে সাধনায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়। বাইরে বাস্তব এক কাহিনী শোনাই, বাস্তব এক কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
রাহেলা এবং তার পরিবারের সদস্যরা পাল্টিয়ে ফেলছে তাদের জীবনের গতিধারা। রাহেলা স্কুল শিক্ষকদের সহায়তায় মানুষদের সচেতন করছে পাচারের বিষয়। মা জানাচ্ছেন মহিলাদের কিভাবে কি করে ওই পাচারকারীর খপ্পর থেকে মুক্ত থাকতে পারে, আর যেন কেউ না হয় পাচারের শিকার। রাহেলার বাবা মানুষদের করতেছে সোচ্চার, আর সন্দেহজনক ব্যক্তির ঘটলে আগমন, দিচ্ছে কিনা মিথ্যা কোনো চাকরির প্রলোভন। শনাক্ত করে গ্রামবাসী একজোট হয়ে সবে পাচারকারীকে আইনের হাতে তুলে দিবে। মনে রাখবেন, পাচারকৃত ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর। তাই মানব পাচার বিষয়ে সজাগ থাকতে হবে, প্রতিরোধের জন্য সোচ্চার ভূমিকা রাখিবে।